Dilip Ghosh অন্য দল করেন, বিজেপি করেন। আমি বিজেপির বিরোধী এবং বিজেপি নেতা Dilip Ghosh এর বিরোধী, কিন্তু আমি দীর্ঘদিন সাংবাদিকতা করার পর এবং প্রত্যক্ষ রাজনীতিতে আসার পর আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আফটার তপন শিকদার বিজেপির দৃষ্টিভঙ্গিতে, আমি রাজ্য রাজনীতি বলছি না, বিজেপির দৃষ্টিভঙ্গিতে আফটার তপন শিকদার এত সফল সভাপতি Dilip Ghosh ছাড়া কিন্তু কেউ ছিলেন না। তিনি নিজে জিতেছেন, বিধায়ক হয়েছেন, তিনি সাংসদ হয়েছেন, যেটা বিজেপিতে এই রেকর্ড কিন্তু খুব একটা ছিল না। এখন বিজেপিকে কিছু আসন সেই সময় দিলীপবাবুর সঙ্গে পাওয়া গেছে, সময় ওরা করেছিলেন, আমাদের বিরোধী, কিন্তু বিজেপির মধ্যে, বিজেপির ওয়ার্কারদের মধ্যে Dilip Ghosh এর একটা গ্রহণযোগ্যতা আছে। তো দিলীপবাবু কিছু আসনও তার দলকে পাইয়ে দিয়েছেন। তো এখন আমরা পরবর্তীকালে দেখেছি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে দিলীপবাবুকে অসম্মান করা হয়েছে, সভাপতি পদ থেকে সরানো হয়েছে, জাতীয় সহসভাপতি করা হয়েছে, সেখান থেকে সরানো হয়েছে, সিটিং এমপি মেদিনীপুরে সেখান থেকে কেটে অপমান করে বাদ দিয়ে দুর্গাপুরে দাঁড় করিয়ে হারিয়ে দেওয়া হয়েছে। ফলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের Dilip Ghosh তো নিজেই বুঝতে পারছেন এইভাবে দলটা চলতে পারে না, সেই জন্যই তার এই তুলনামূলক যে পর্যবেক্ষণ সেটা বেরিয়ে আসছে। মানে Dilip Ghosh এর এখন বিজেপিতে হচ্ছে জাস্টিস ফর Dilip Ghosh. এত ভালো উনি বিজেপি নেতা হিসেবে কাজ করেছেন, কিন্তু বিজেপি তাকে জাস্টিস দিচ্ছে না, ওই সুকান্ত বাবুরা তাকে অপমান করছে, সরিয়ে দিচ্ছে। ফলে বিজেপির ওয়ার্কারদের মধ্যে একটা আওয়াজ চলছে জাস্টিস ফর Dilip Ghosh.